আমার প্রিয় ক্লাস টেন মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, তোমাদের সবাইকে আমাদের সকলের চ্যানেল Study For Education স্বাগত জানাই। তোমাদের মাধ্যমিক এবং দশম শ্রেণীর খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো ইতিহাস। পরীক্ষার আগে যদি জানা থাকে কত দাগ নম্বরে কোন অধ্যায় থেকে আমাদের কয়টি প্রশ্ন আসবে এবং কটি প্রশ্নের উত্তর লিখতে হবে, তাহলে কিন্তু আমাদের পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে এবং পরীক্ষার হলেতে বসে লিখতে কিন্তু খুবই সুবিধে হয়। তাহলে এসো আমরা দেখে নিই তোমাদের মাধ্যমিক দু হাজার চব্বিশে প্রশ্নপত্র দেখে যে তোমাদের কত দাগ নম্বরে কোন অধ্যায় থেকে কয়টি প্রশ্ন থাকবে এবং কয়টি প্রশ্নের উত্তর তোমাদের লিখতে হবে। তোমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সটা কিন্তু তোমরা অতি অবশ্যই একবার দেখে নিও, সেখানে রয়েছে অনেক গুরুত্বপূর্ণ ভিডিও লিঙ্ক, অনেক প্লেলিস্টের লিঙ্ক, এবং সেই লিঙ্কে গেলে তোমরা যে ভিডিওগুলি দেখতে পাবে তার বেশিরভাগ ভিডিওই হলো উত্তর সহ। এবং তোমরা কি ধরনের ভিডিও চাইছো অতি অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানিও। তোমাদের ইতিহাস সহ প্রতিটি বিষয় লিখিত পরীক্ষা হবে নাইনটি মার্কস, নব্বই নম্বরের লিখিত পরীক্ষা হবে। আমাদের বিভিন্ন বিভাগ থাকে। ইতিহাসে প্রথম বিভাগ হলো বিভাগ ক। একে দাগে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। এখানে এক গুণ কুড়ি, মোট কুড়িটি প্রশ্নের উত্তর লিখতে হবে, প্রতিটি ওয়ান মার্কস, প্রতিটি এক নম্বর করে। আমাদের প্রশ্ন থাকবে এক দশমিক এক, এক দশমিক দুই, এক দশমিক তিন, এইভাবে আমাদের প্রশ্ন থাকবে মোট এক দশমিক কুড়ি অবধি। এইভাবে আমাদের যে কুড়িটি প্রশ্ন থাকবে, এবার এসো আমরা জেনে নিই যে কোন অধ্যায় থেকে কয়টি প্রশ্ন থাকবে। আমাদের মাধ্যমিকে বা ক্লাস টেনে মোট আটটি অধ্যায় রয়েছে তোমাদের ইতিহাসে। তুমি যে রাইটারেরই তুমি টেক্সট বই পড়ো না কেন, তার প্রথমে যে সূচিপত্র রয়েছে সেখানে যে অধ্যায়গুলি রয়েছে মোট আটটি অধ্যায়, সে অধ্যায় হলো তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত। আমাদের যে এমসিকিউ কোন অধ্যায় থেকে কয়টি প্রশ্ন আসবে আমরা জেনে নিই। প্রথম অধ্যায় থেকে থাকবে আমাদের দুটি প্রশ্ন, দ্বিতীয় অধ্যায় থেকে থাকবে আমাদের তিনটি প্রশ্ন, তৃতীয় অধ্যায় থেকে তোমাদের থাকবে মোট দুটি প্রশ্ন, চতুর্থ অধ্যায় থেকে থাকবে তিনটি প্রশ্ন, পঞ্চম অধ্যায় পাঁচ নম্বর অধ্যায় থেকে থাকবে দুটি প্রশ্ন, ষষ্ঠ অধ্যায় থেকে থাকবে তিনটি প্রশ্ন, সপ্তম অধ্যায় থেকে তিনটি প্রশ্ন এবং আট নম্বর যে অধ্যায় অষ্টম অধ্যায় থেকে তোমাদের থাকবে মোট দুটি প্রশ্ন। এইভাবে থাকছে আমাদের এমসিকিউতে মোট কুড়িটি প্রশ্ন। আমাদের কিন্তু প্রতিটি প্রশ্নের উত্তরই লিখতে হবে, সেজন্য এমসিকিউ এর জন্য আমি তোমাদের যেমন বললাম যে তোমাদের যে কোনো একটি বা দুটি পাঠ্য বই অতি অবশ্যই কিন্তু খুঁটিয়ে পড়তে হবে। এর পরবর্তী বিভাগ হলো বিভাগ খ।
দুয়ের দাগে প্রশ্ন, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। প্রতিটি উপবিভাগ থেকে অন্তত একটি করে মোট ষোলোটি প্রশ্নের উত্তর তোমাদের লিখতে হবে। এক গুণ ষোলো করে রয়েছে মোট ষোলো নাম্বার। এখানে আমাদের ইতিহাসের ক্ষেত্রে একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় হলো উপবিভাগ। আমাদের অন্য কোনো বিষয় কিন্তু এই উপবিভাগ থাকে না। ইতিহাসের উপবিভাগ কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কারণ এখানে লেখা থাকে যে প্রতিটি উপবিভাগ থেকে অন্তত একটি করে প্রশ্নের উত্তর কিন্তু তোমাকে লিখতেই হবে। আমরা উপবিভাগ খুব ভালোভাবেই বুঝবো। তার আগে এসো আমরা দেখে নিই যে আমাদের মোট কয়টি উপবিভাগ থাকে। আমাদের উপবিভাগ মোট পাঁচটি থাকে। উপবিভাগ দুই দশমিক এক, উপবিভাগ দুই দশমিক দুই, দুই দশমিক তিন, দুই দশমিক চার এবং দুই দশমিক পাঁচ। এইভাবে আমাদের মোট পাঁচটি উপবিভাগ থাকবে এবং প্রতিটি উপবিভাগ থেকে তুমি যতগুলি উত্তরই করো না কেন কিন্তু প্রতিটি উপবিভাগ কিন্তু তোমাকে অ্যাটেন্ড করতেই হবে। অর্থাৎ প্রতিটি উপবিভাগের একটি করে অ্যান্সার যেন তোমার অতি অবশ্যই যেন থাকে। আমাদের মোট ষোলোটি প্রশ্নের উত্তর লিখতে হবে। উপবিভাগ দুই দশমিক একেতে একটি বাক্যে উত্তর দাও, অর্থাৎ তোমাদের যে এসএকিউ টাইপের যে প্রশ্ন সেখানে প্রথমে থাকবে একটি বাক্যে উত্তর দাও, সেখানে মোট চারটি প্রশ্ন রয়েছে এবং প্রতিটি এক নম্বর করে। এরপরে উপবিভাগ দুই দশমিক দুই, সেখানে থাকবে ঠিক বা ভুল নির্ণয় করো, সেখানেও থাকবে চারটি প্রশ্ন, প্রতিটি এক নম্বর করে। উপবিভাগ দুই দশমিক তিন, সেখানে থাকবে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও, সেখানেও রয়েছে আমাদের মোট চারটি প্রশ্ন। উপবিভাগ দুই দশমিক চার, সেখানে প্রদত্ত ভারতবর্ষের রেখা মানচিত্রে নিম্নলিখিত স্থানগুলি চিহ্নিত ও নামাঙ্কিত করো, এখানেও থাকবে আমাদের মোট চারটি প্রশ্ন। এর সঙ্গে অথবাটি রয়েছে দৃষ্টিহীন পরীক্ষার্থীদের জন্য, এটি তোমাদের জন্য নয়। এবং উপবিভাগ দুই দশমিক পাঁচে রয়েছে নিম্নলিখিত বিবৃতিগুলির সঙ্গে সঠিক ব্যাখ্যা নির্বাচন করো, অর্থাৎ তোমাকে একটি বিবৃতি দেওয়া থাকবে, তার এগেনস্টে তিনটি ব্যাখ্যা থাকবে, যে ব্যাখ্যাটি তোমার সঠিক বলে মনে হবে সেই ব্যাখ্যাটি তোমাকে লিখতে হবে। ইহা হলো আমাদের উপবিভাগ পাঁচ, এখানেও রয়েছে আমাদের মোট চারটি প্রশ্ন। তাহলে তোমাদের মনে এই প্রশ্ন আসতেই পারে যে আমাদের তো পাঁচটি উপবিভাগ, প্রতিটিতে চারটি করে আমাদের মোট কুড়িটা প্রশ্ন থাকছে, তার মধ্যে কিন্তু আমাদের উত্তর লিখতে হবে যে কোনো ষোলোটি। এবং এর মধ্যে আরেকটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় যেটি আমি বলছি, প্রতিটি উপবিভাগ কিন্তু তোমাকে অ্যাটেন্ড করতেই হবে, অন্তত একটি প্রশ্নের উত্তর তোমাকে লিখতেই হবে। তুমি মনে করলে যে আমি উপবিভাগে যে দুই দশমিক চারে যে রেখা মানচিত্র রয়েছে সেটা আমার একটু অসুবিধা হচ্ছে, আমি এখান থেকে অ্যাটেন্ড করব না, তাহলে কিন্তু হবে না, তাহলে তুমি এই এক নম্বর কিন্তু পাবে না। তোমাকে এই যে রেখা মানচিত্র থাকে আমাদের ভূগোলের জন্য আমরা যে ম্যাপ পয়েন্টিং প্র্যাকটিস করি সাধারণত সেখান থেকে আমরা একটা কি দুটো কমন পেয়ে যাই। যেমন ধরো এখানে রয়েছে মহাবিদ্রোহের আঠেরোশো সাতান্ন একটি কেন্দ্র দিল্লি। আমরা কিন্তু আমাদের ভূগোলের জন্য দিল্লির যে পজিশন বা দিল্লির যেখানে পয়েন্ট হবে সেটা কিন্তু আমরা সকলেই পয়েন্ট আউট করতে পারবো, এবং পারবো কানপুর এবং পারবো কেরলও। এবারে এসো আমরা দেখে নিই যে আমাদের কোন অধ্যায় থেকে কয়টি করে প্রশ্ন থাকবে। এখানে কোনো নির্দিষ্ট উপবিভাগ নেই, যে কোনো উপবিভাগেই প্রশ্ন থাকতে পারে আমাদের যে কোনো অধ্যায় থেকে। আমাদের প্রথম অধ্যায় থেকে থাকবে দুটি প্রশ্ন, দ্বিতীয় অধ্যায় থেকে থাকবে তিনটি প্রশ্ন, তৃতীয় অধ্যায় থেকে থাকবে তিনটি প্রশ্ন, চতুর্থ অধ্যায় থেকে থাকবে তিনটি প্রশ্ন, পঞ্চম অধ্যায় থেকে থাকবে দুটি প্রশ্ন, ষষ্ঠ অধ্যায় থেকে থাকবে তিনটি প্রশ্ন, সপ্তম অধ্যায় থেকে তিনটি প্রশ্ন এবং অষ্টম অধ্যায় থেকে থাকবে একটি প্রশ্ন। এইভাবে থাকছে আমাদের মোট কুড়িটি প্রশ্ন, তার মধ্যে যে কোনো ষোলোটি প্রশ্নের উত্তর তোমাকে লিখতে হবে। পরে দেখে নিই আমাদের পরবর্তী যে বিভাগ রয়েছে সেই বিভাগ হলো বিভাগ গ। তিনের দাগে দুটি অথবা তিনটি বাক্যে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। যে কোনো এগারোটি প্রশ্নের উত্তর তোমাদের লিখতে হবে এবং এখানে তোমাদের প্রশ্ন থাকবে মোট ষোলোটি। তিন দশমিক এক, তিন দশমিক দুই, তিন দশমিক তিন, এইভাবে তিন দশমিক ষোলো অবধি মোট ষোলোটি প্রশ্ন থাকবে। প্রতিটি প্রশ্নের মান দু নম্বর করে তোমাদের যে কোনো এগারোটি প্রশ্নের উত্তর লিখতে হবে। দুই গুণ এগারো করে রয়েছে মোট বাইশ নম্বর, অর্থাৎ বিভাগ গয়েতে রয়েছে বাইশ নম্বর। আমাদের এখানে যে টু মার্কসের প্রশ্ন আছে এই বিভাগ গয়ে কিন্তু আমাদের কোনো উপবিভাগ নেই, অর্থাৎ তুমি যে কোনো তোমার যে প্রশ্নটি সহজ লাগবে সেই উত্তরটাই তোমরা লিখতে পারো। আমাদের মোট আটটি অধ্যায় রয়েছে, প্রতিটি অধ্যায় থেকে দুটি করে প্রশ্ন থাকবে, এইভাবে রয়েছে মোট ষোলোটি প্রশ্ন। এবার এসো দেখে নিই আমাদের পরবর্তী বিভাগ, বিভাগ ঘ। চারের দাগে প্রশ্ন, সাত বা আটটি বাক্যে যে কোনো ছটি প্রশ্নের উত্তর দাও। প্রতিটি উপবিভাগ থেকে অন্তত একটি করে প্রশ্নের উত্তর দাও। আমাদের বিভাগ ঘয়েতে কিন্তু আবার উপবিভাগ রয়েছে এবং এখানে রয়েছে আমাদের মোট চারটি উপবিভাগ। উপবিভাগ এখানে ঘ দশমিক এক, উপবিভাগ ঘ দশমিক দুই, উপবিভাগ ঘ দশমিক তিন এবং উপবিভাগ ঘ দশমিক চার। এইভাবে মোট চারটি উপবিভাগ রয়েছে। তোমাদের ছটি প্রশ্নের উত্তর লিখতে বলা হয়েছে। তুমি যদি উপবিভাগ এক, দুই এবং তিন থেকে দুটি করে লিখে দিলে। উপবিভাগ যদি ঘ দশমিক চারের একটিও উত্তর না লেখো তাহলে কিন্তু তুমি ছটি উত্তর লিখলেও একটি ফোর মার্কস কিন্তু তুমি পাবে না। অর্থাৎ তোমাকে প্রতিটি উপবিভাগ থেকে অন্তত একটি এবং যে কোনো দুটি উপবিভাগ থেকে তোমাকে দুটি করে অ্যান্সার তোমাকে লিখতে হবে। এবং আমাদের এখানে রয়েছে সাত বা আটটি বাক্য, এখানে যদি তুমি বারো থেকে চোদ্দটি বাক্য লেখো তাহলেও কিন্তু কোনো অসুবিধা নেই। একই অনুরূপভাবে আমাদের বিভাগ গয়েতে রয়েছে দুটি বা তিনটি বাক্যে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। এখানে যদি আমরা পাঁচটি বা ছটি বাক্যে লিখি তাহলেও কিন্তু তোমার নম্বর কিন্তু কাটা যাবে না। এবার জেনে নিই যে আমাদের কোন উপবিভাগে কোন অধ্যায় থেকে প্রশ্ন থাকবে। আমাদের উপবিভাগ ঘ দশমিক একে যে প্রশ্ন রয়েছে চার দশমিক এক, চার দশমিক দুই, এখানে আমাদের প্রশ্ন থাকবে প্রথম এবং দ্বিতীয় অধ্যায় থেকে। এখানে আমাদের দুটি দ্বিতীয় অধ্যায় থেকেও থাকতে পারে, আবার একটি প্রথম অধ্যায় এবং একটি দ্বিতীয় অধ্যায় থেকে থাকে। এর পরবর্তী উপবিভাগ উপবিভাগ ঘ দশমিক দুই, চার দশমিক তিন এবং চার দশমিক চার, এখানে আমাদের প্রশ্ন থাকবে তৃতীয় এবং চতুর্থ অধ্যায় থেকে। উপবিভাগ ঘ দশমিক তিনের প্রশ্ন থাকবে এখানে আমাদের চার দশমিক পাঁচ এবং চার দশমিক ছয়তে পঞ্চম এবং ষষ্ঠ অধ্যায় থেকে, অর্থাৎ আমাদের chapter five and chapter six থেকে। উপবিভাগ ঘ দশমিক চারের প্রশ্ন চার দশমিক সাত এবং চার দশমিক আটের প্রশ্ন থাকবে সপ্তম এবং অষ্টম অধ্যায় থেকে। তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারলে যে আমাদের ফোর মার্কসের প্রশ্ন কোন অধ্যায় থেকে কয়টি উত্তর তোমাদের লিখতে হবে। এরপরে দেখে নিই আমাদের পরবর্তী বিভাগ, বিভাগ ঙ। পাঁচের দাগে প্রশ্ন পনেরো বা ষোলোটি বাক্যে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। এখানে যদি আমরা কুড়ি থেকে বাইশ বাক্যে যদি আমরা উত্তর লিখি তাহলেও কিন্তু কোনো অসুবিধে নেই। একটি প্রশ্নের উত্তর লিখতে হবে যার প্রশ্ন মান হলো আট, আট গুণ এক করে রয়েছে মোট এইট মার্কস। এখানে আমাদের মোট তিনটি প্রশ্ন থাকবে, পাঁচ দশমিক এক, পাঁচ দশমিক দুই এবং পাঁচ দশমিক তিন। এখানে পাঁচ দশমিক একে প্রশ্ন থাকবে দ্বিতীয় অথবা তৃতীয়, নইলে তোমাদের দ্বিতীয় অধ্যায় থেকে থাকবে অথবা তৃতীয় অধ্যায় থেকে। পাঁচ দশমিক দুয়ে প্রশ্ন থাকবে চতুর্থ অথবা পঞ্চম অধ্যায় থেকে। পাঁচ দশমিক তিনে প্রশ্ন থাকবে ষষ্ঠ অথবা সপ্তম অধ্যায় থেকে। প্রথম এবং অষ্টম অধ্যায় থেকে তোমাদের প্রশ্নমান আটের অর্থাৎ বিভাগ উয়াতে কোনো প্রশ্ন থাকবে না এবং যে কোনো একটি প্রশ্নের উত্তর তোমাদের লিখতে হবে এবং সেখানে কুড়ি থেকে চব্বিশটি বাক্যে লিখলেও কোনো অসুবিধে নেই। এবং তোমাদের যে প্রশ্নগুলির উত্তর যখন লিখবে অতি অবশ্যই পয়েন্ট করে যদি লেখো তাহলে কিন্তু তোমাদের যে উত্তরটা তোমরা লিখবে তার মান কিন্তু অনেক উন্নত হয়ে থাকে। এবং এইভাবে তোমরা তোমাদের ইতিহাস রেডি করো। আমি কিন্তু তোমাদের এইভাবে ভিডিও দিতেই থাকবো। আজ আমার চ্যানেলে গিয়ে মাধ্যমিক দু হাজার পঁচিশ সেখানে বেঙ্গলি লিখলেই কিন্তু সেই ভিডিওগুলি পাবে। যখন ইংলিশ দরকার সেখানে ইংলিশ তোমরা যদি লেখো সেখানে তোমরা ইংলিশের তোমাদের যে যে ভিডিওগুলি রয়েছে সেগুলো পেয়ে যাবে। এইভাবে কিন্তু তোমরা অতি অবশ্যই দেখে নিও। আমার বেশিরভাগ ভিডিওই হয়ে থাকে উত্তরসহ। তোমাদের প্রশ্ন দিতেই থাকছি। এরপরে টেস্ট যে যে প্রশ্নপত্র তোমাদের টেস্ট পেপার বেরোবে সেগুলো সলভ করলেই কিন্তু তোমরা খুব ভালোভাবে সমস্ত অ্যান্সার করতে পারবে। আমাদের আগের বছর দু হাজার সতেরো থেকে দু হাজার তেইশ অবধি আমার মাধ্যমিকের প্রশ্নপত্রে উত্তরসহ ভিডিও রয়েছে, সেগুলো তোমরা অতি অবশ্যই দেখে নিও। লিঙ্ক অসুবিধা হলে আমাকে কমেন্ট বক্সে লিখে জানিও, আমি তার লিঙ্ক তোমাদের দিয়ে দেবো। ভিডিওটি এতটুকু ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের শেয়ার করে দিও এবং আমি তোমাদের ভিডিও দিতেই থাকবো, তোমরা লক্ষ্য রেখো।